যারা শুটকি খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের খুবই পছন্দ হবে। আজকে আমি রান্না করেছি নোনা ইলিশ দিয়ে পুঁইশাক। আমরা লাস্ট যেবার কক্সবাজারে গিয়েছিলাম, আসার সময় অনেক রকম শুটকি নিয়েছি, তার মধ্যে অন্যতম শুটকি ছিল নোনা ইলিশ। আজকে সেটা দিয়ে আমি রান্নাটা করেছি। তো চলেন কীভাবে করেছি দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Mrs Noor blog and cooking. আমি মোনালিসা আহমেদ, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রথমে আমি কিছু পুঁইশাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর দু টুকরো বড় সাইজের দু টুকরো ইলিশ, নোনা ইলিশ নিয়েছি। ওটাকে আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে টুকরো করে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে কড়াতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল, 4টা শুকনো মরিচ, আর দিয়েছি হাফ কাপ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে এখন তেলের মধ্যে দিয়ে এটা আমি লাল লাল করে ভেজে নিব। যেহেতু আমি আজকে বাগার দিয়ে রান্নাটা শুরু করছি, এর জন্য আমি প্রথমেই বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর মরিচটা লাল করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে উল্টা পাল্টে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। যখন আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। সামান্য একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো বেশি পুড়ে না যায়। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি বেটে রাখা পেঁয়াজ 1 চামচ আর রসুন 1 চামচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে এখন এটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচামরিচ। এখানে 6 থেকে 7টা কাঁচামরিচ আছে। আর এবার আমি শুকনো মরিচ মশলাগুলো অ্যাড করে দেবো। আর সুন্দর একটা কালারের জন্য আমি এখানে হাফ চামচের কম দিয়েছি শুকনো মরিচ গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করিনি, শুধু ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা নোনা ইলিশের টুকরাগুলা। দিয়ে এটাকে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি মিনিট দুয়েকের মতো কষে নিব। দেখতে পেলেন আমার নোনা ইলিশটা প্রায় কষানো হয়ে গেছে। এবার ঢাকনা ছাড়া একটু নেড়ে চেড়ে আমি আরও 2-1 মিনিট কষে নেব। আর এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়েছি, প্রয়োজন হলে পরে আবার দিব। তো আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এখন আমি কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকের সঙ্গে আমি ছোট্ট একটা আলু ব্যবহার করেছি, যেহেতু Bangali Bangali বলে কথা, আলু ছাড়া তো চলেই না। এদিকে আবার আলু খাই না, তরকারি শেষ হয়ে যায়, বাট তরকারির নিচে শুধু আলুগুলোই পড়ে থাকে। যাই হোক, আমি এখন পুঁইশাকগুলো দিয়ে উল্টে পাল্টে একটু মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পুঁইশাকগুলো নরম হয়ে আসা পর্যন্ত।
আমি তরকারিটা কষানোর সময় জাস্ট একবারই ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে পুঁই শাকের রঙটা চেঞ্জ না হয়। বেশি ঢাকনা দিলে হবে কি, সবুজ রঙটা ভালোভাবে থাকে না। তো আমি এমনভাবে কষিয়ে নিয়েছি যে কষাতে কষাতে আমার পুঁই শাকের ডাঁটি আর হচ্ছে আলুগুলো 70% সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো, যেহেতু আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে সেজন্য। তো পানিটা ফুটে আসার জন্য আমি একটু অপেক্ষা করছিলাম ঢাকনা দিয়ে। কিছুক্ষণ ফুটে আসলে আমি ঢাকনাটা খুলে দিয়ে এখন আমি ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি লবণটা একটু চেক করে নিলাম। মিনিট 2 রান্না করার পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, সবাই জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।